হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি আম চুরি করতে। তা তো পাশে একজন রয়েছে, তারই বাগানে যাচ্ছি আম চুরি করতে। তার মেয়ে রয়েছে পাশে,
মালিকের মেয়ে, কিন্তু সেই জানে না।
মালিকের মেয়ে। সে জানে না, জানতে পারলো এখন। কিন্তু মালিক যদি থাকে ফাটায় মাটায় দেবে সব কিছু। মালিক বলতে সোম মালিক বলতে শম্ভুদা আমাদের।
চোর যাচ্ছে আমার সাথে দুটো।
যাক গোবিন্দ কাকা পালিয়েছে, ভাইপো কিছু বলবে না, কিন্তু একজনই বলতে পারে হয়তো শম্ভুদা। শম্ভুদা আমাদের শম্ভুদা। চলো চলো
এই দেখুন গাইজ, আমাদের বাগানটা দেখে নিন একটু।
গাইস, দেখতে পাচ্ছেন ট্রাক্টর নিয়ে চলে গেল এখন মাঠে চাষ দিতে।
তোকে পুরো ব্লক করছি কিন্তু।
হ্যাঁ গাইস দেখে নাও
দেখে নেন আমাদের সুন্দর বাগানটা, আগে একটু উপভোগ করে নিন।
বাগানে। এই বাগানে আমি জীবনে ঢুকতাম না,
কিন্তু এখন সাহস বেড়ে গেছে।
এখন সাহস বেড়ে গেছে এখন।
যতদিন ঢুকতো না ততদিন আমাদের গাছের আমগুলো অক্ষত ছিল, এখন এই ঢোকার সাহসে।
এই গাড়ি দেখতে পাচ্ছ, পান করছো, আমটা দেখো তো, এই আম দেখা, আম দেখা, আমটা দেখা, আরে আমগুলো দেখাচ্ছি আগে।
দেখি সাবধানে যা, ওই পারে কিন্তু বাবা আছে। পুরো চোরই মনে হচ্ছে জানিস, পাকা চোর, পাকা চোর টাইপেরই লাগছে পুরো। বড়গুলো ছেড়। এগুলো হচ্ছে আমাদের গাছের আম, হিমসাগর, খুবই টেস্টি, কিন্তু পাকার আগেই সবাই খেয়ে নেয় পেরে পেরে। দেখি কতগুলো পারলি, দেখি দুটো আম দুটো দেখা। এখনো অনেক, এই আমগুলো আরো বড় হবে।
আর একটা আছে কাঁচা মিঠে, ওই ওই গাছটা কাঁচা মিঠে।
কাঁচা মিঠাটা পারতে পারবি না? পারবি?
এখন অত আম খাবো না, দেরি হবে আবার দু তিন চার দিন পর। দিলে মালিকের মেয়ে কিছু বলবে না, মালিক মালিক দেখলে গাল দেবে।
মালিকের মেয়েই তো চোর নিয়ে আসলো।
আর মালকিনও কিছু বলবে না, কিন্তু মালিক মালিক কিছু বলে, আর মালিকের ছেলেও কিছু বলে না, একমাত্র মালিকই বলে শুধু।
দেখুন কি অপরূপ দৃশ্য, কি দারুণ দৃশ্যটা একটু দেখুন। একটু খেয়ে এক্সপ্রেশন দিবি, ঠিক আছে? এই দেখুন রাস্তা দিয়ে ছাগল যাচ্ছে। নুন নিবি না?
বাবা ওইটা না নিলে হয়।
হুম, ভালো করে দেখাতে পারছি না।
ভালো করে উঠছে। ও মাই গড, উরে বাবারি, এদিকে তাকা, আমার পুরো মুখে জল।
আমরা আবার ছোলা শুধুই খাই তো।
কই দেখি দেখি, ইয়েটা লাগা, নুনটা লাগা, দিয়ে আমাকে দেখা ভালো করে। দেখুন, দাঁড়া দাঁড়া, উরে বাবা, দেখে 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 দেখা। হ্যাঁ এবার চল, এবার খা, এবার খা। উরি
হুম,
সেরা বল, আমাকে একটু দে। কষ আছে?
হালকা।
এ কালকে রয়্যাল পেরে দে, অমৃত রয়্যাল মাখা করবো বিকালবেলা, না
হুম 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 তাড়াতাড়ি কর, বৃষ্টি আসবে।
নে মেঘ আসবে।